Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে যারা বিগিনার, মানে makeup করার জন্যে। তো শুরুর থেকে আমি সে দেখাবো তোমাদেরকে যে যারা বিগিনার মেকআপটা কী কী ইউজ করতে পারো তোমরা, মানে রিজনেবল প্রাইসের মধ্যে কী কী তোমরা ইউজ করতে পারো, বা step by step up যারা বিগিনার, তো সেই প্রোডাক্টগুলো আমি তোমাদেরকে দেখাবো, যাতে তাদের জন্য ভীষণভাবে সুবিধে হয়। ধরো সবাই সবাই makeup করা শিখছে বা নিজে একটু সেলফ makeup করতে চাইছে, তো কী কী প্রোডাক্ট ইউজ করলে একটা ভালোভাবে তুমি makeup করতে পারবে, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তো প্রথমেই যেটা করবে সেটা হচ্ছে ফেস ওয়াশ, মানে ফেসটাকে ভালো করে ক্লিন করবে। সেটা ফেস ওয়াশ দিয়ে হোক, ফেস ওয়াশ দিয়ে করলে তো খুবই ভালো হয়, বা কোনো ওয়াইপস দিয়ে হলেও ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। হয়তো এখনই ফেস ওয়াশ করলে কিছুক্ষণ পরে হয়তো makeup করবে যে এখনই তো ফেস ওয়াশ করেছি, আবার কি ফেস ওয়াশ করবো না, তখন কি করবে, ওয়াইপস দিয়ে মুখটাকে হালকা ক্লিন করে নেবে। তো ফেস ওয়াশ করার পর কি করবে, স্কিনটাকে একটু হাইড্রেট করার জন্যে লাগাবে হচ্ছে কি টোনার। টোনারটা ভীষণ ভীষণভাবে প্রয়োজন। তো আমার কাছে আছে গুড ভাইবসের টোনার আর মামা আর্থের টোনার। মামা আর্থের টোনারটা ভীষণভাবে এক্সপেন্সিভ, তাই আমি তোমাদেরকে দেখাচ্ছি গুড ভাইবসের টোনারটা। গুড ভাইবসের টোনারটা তোমরা দেড়শো টাকাতে পেয়ে যাবে, সবসময় অফারে থাকে এটা, দেড়শো থেকে একশো ষাট, এটা অনেক দিন চলে যাবে, কোনো অসুবিধে নেই। আর ভীষণ ভীষণভাবে উপকার। এর অনেকগুলো মানে কি বলবো এর আছে। আমি আমার যেহেতু অ্যাকনি প্রন স্কিন, তাই আমি নিম অ্যান্ড তুলসীটা ইউজ করি। আর আরও অনেক কিছুরই আছে, ফ্রুটসের আছে, অনেক রকম টি ট্রি আছে। তোমরা তোমাদের মতো যেটা তোমাদের স্কিনে স্যুটেবল তোমরা সেটা ইউজ করবে, কিন্তু টোনারটা মাস্ট অ্যান্ড should অবশ্যই কিন্তু ইউজ করবে। প্রথমে টোনারটা স্প্রে করে লাগিয়ে নেবে, দেন কিছুক্ষণ ওয়েট করবে। আর এই টোনারটা যে শুধু মেকআপের জন্য ইউজ করবে তা কিন্তু নয়, তোমরা এই টোনারটা কিন্তু অল টাইম ইউজ করতে পারো। আমি এটা ভীষণভাবে উপকার পেয়েছি। আর এটা হচ্ছে যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম থাকে, তো সেটাকেও কিন্তু দূর করে, স্কিনটাকে টান টান রাখে। তো এটা ভীষণভাবে এফেক্টিভ। আমি আগে কিন্তু মামাআর্থের ইউজ করতাম, ওটাও ভীষণ ভালো, কিন্তু আমার প্রায় চার থেকে পাঁচ বছর হয়ে গিয়েছে বলে আমি তাই জন্য প্রোডাক্টটা চেঞ্জ করলাম, গুড ভাইবসটা ইউজ করছি, ভীষণ ভালো, তোমরা এটা ইউজ করে দেখতে পারো। তো তারপরে কি ইউজ করবে, তারপরে হচ্ছে কি সিরাম। সিরামটাও তোমাদের পছন্দ মতো, কিন্তু সিরাম যে ইউজ করতেই হবে মেকআপের সময় এমন কোনো দরকার নেই। সিরামটা আমি দেখাচ্ছি, আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে ডার্মাকোর, এটা আমি ইউজ করি। তো সিরাম তোমরা এটা না ইউজ করতে পারো, কোনো প্রয়োজন নেই। আর যারা বিগিনার এত কিছু করার কোনো প্রয়োজন নেই, তো সিরামটা তোমরা স্কিপ করতে পারো। আর এই সিরামটা সাতশো টাকা দাম আছে। আর সিরামগুলো প্রত্যেকটা সিরামই মানে অনেকটাই এক্সপেন্সিভ হয়, তো সেই জন্যই বলছি যে সিরামটা ইউজ করার কোনো প্রয়োজন নেই। তোমরা তার থেকে সিরামটা স্কিপ করে তোমরা কি করবে, ফেস ময়শ্চারাইজারটা ইউজ করবে। ময়শ্চারাইজার অবশ্যই প্রথমে টোনার, তারপরে ময়শ্চারাইজার। আমি আবার বলছি, প্রথমে টোনার ইউজ করবে, তারপরে ফেস ময়শ্চারাইজার ইউজ করবে। যার স্কিনে যেটা ভালোভাবে এফেক্ট করে, যার স্কিন অনুযায়ী যার যেটা পছন্দ সেটা। আর আমি এখানে ইউজ করি হচ্ছে মামাআর্থের অয়েল ফ্রি হচ্ছে অ্যাপেল সিডার ভিনিগার, যেটা সেটাই আমি অ্যাকনি স্পনের জন্য এটাই আমি ইউজ করি। এটা এটাই যে ইউজ করতে হবে এরকম কোনো প্রয়োজন নেই, তোমরা পন্ডস ইউজ করতে পারো, তোমরা নিভিয়া ইউজ করতে পারো। নিভিয়া ভীষণ ভীষণভাবে ভালো ময়শ্চারাইজ করে, বিশেষ করে শীতের সময়। আর তোমরা পন্ডসও ইউজ করতে পারো। তো এগুলো ভীষণ রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো প্রথমে যেটা হচ্ছে তোমরা টোনার ইউজ করবে, আবার বলছি, আর দ্বিতীয়ত হচ্ছে ফেস ময়শ্চারাইজ। তো ভালো করে হাইড্রেট করে নিলে দেন ইউজ করবে ফাউন্ডেশন। তো ফাউন্ডেশন থেকে তোমরা সিসি ক্রিম, বিবি ক্রিম এগুলো ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। আমার কাছে ওগুলো নেই, তাই জন্য আমি তোমাকে তোমাদের দেখাতে পারছি না। তো আমার কাছে আছে যে ফাউন্ডেশনটা, সেটা হচ্ছে ফিটমির এই ফাউন্ডেশনটা। তারপরে ইউজ করবে ফাউন্ডেশন। তো ফাউন্ডেশনটা এই যে ছোটো প্যাকটা দেখছো, ছোটোটা, এই ছোটোটা অনেক দিন চলে যাবে, অনেক দিন। কারণ তোমরা তো আর রোজ রোজ makeup করবে না বা এত এত বেশি বেশি নিয়ে makeup করবে না, জাস্ট একটুখানি লাগাবে, makeup করবে। তো এটা অনেক দিন চলে যায়, এটাও তোমরা পেয়ে যাবে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে, আর বেশি কিন্তু নয়। এটা আমার প্রায় এক বছর হয়ে গিয়েছে আমি ইউজ করছি, এখনও কিন্তু আছে এটার মধ্যে। তো এই ছোটো প্যাকটাই অনেক দিন চলবে তোমাদের, তোমরা কিন্তু এই ফিটমিটা ইউজ করতে পারো। আর এই ময়শ্চারাইজারটা যদি কেউ ইউজ করতে চাও চাও তো ইউজ করতে পারো। এটা মানে চ্যাটচ্যাটে ভাব নয়, ভীষণ ভীষণভাবে ভালো। ইউজ করার পর বুঝতে পারবে। অনেক ময়শ্চারাইজার ক্রিম কী কী হয় যে ইউজ করার পর ভীষণ চ্যাটচ্যাট করে, মানে একটা অয়েলি ভাব চলে আসে। এটা কিন্তু ভীষণভাবে ভালো, ওরকম কিছুই নয়, তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। আর তো দেন কি ইউজ করবে আমি দেখাচ্ছি। ফাউন্ডেশনটা তো বললাম, তো ফাউন্ডেশনের পর ইউজ করবে কম্প্যাক্ট পাউডার, তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে ইউজ করি মেবলিনের ফিটমির হচ্ছে এই ফাউন্ডেশনটা, এটাও কিন্তু ভীষণভাবে ভালো। তোমরা তোমাদের স্কিনে যে শেডটা লাগবে সেটা অনুযায়ী তোমরা ইউজ করতে পারো। তো ফাউন্ডেশনটা লাগার পর হালকা হচ্ছে পাপ করে কম্প্যাক্টটা লাগিয়ে নেবে। আর ফাউন্ডেশন সবসময় লাগালে কিন্তু হাত দিয়ে লাগাবে না, ভালো করে লাগানো হয় না। সবসময় বিউটি ব্লেন্ডার দিয়ে, সবসময় এরকম বিউটি ব্লেন্ডার দিয়ে dab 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 করে লাগাবে, আর কখনও এরকম ঘষে ঘষে লাগাবে না। তো হালকা আলতো আলতো হাতে এরকম ড্যাব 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 করে লাগাবে। আর কম্প্যাক্টটাও সেম, ফাউন্ডেশনটা ভালোভাবে লাগানো হয়ে গেলে, আর প্রত্যেকটা প্রোডাক্ট লাগানোর পরে কয়েক সেকেন্ড দেরি করবে, দেন অন্য প্রোডাক্ট লাগাবে, তার জন্য কী হয় ভালোভাবে মেকআপটা বসে। আর ফাউন্ডেশনটা লাগানোর পর তোমরা ইউজ করবে কম্প্যাক্ট। তো makeup ডান। তারপর যেটা হচ্ছে আইব্রো আর আইশ্যাডো, তাই তো? তো আইব্রোর জন্য আমি এখানে আমার কাছে আছে, আমি দেখাচ্ছি সুইস বিউটি।
সুইস বিউটির এই যে আইব্রো পেন্সিলটা, ওটা হচ্ছে ব্রাউন কালারের সেট। আর আইব্রোতে কখনো ব্ল্যাক লাগাবে না, যাদের তো ব্ল্যাক তো ব্ল্যাক লাগানোর কোনো প্রয়োজন নেই। আমি প্রেফার করি, আমার যেটা মানে পার্সোনালি ভালো লাগে। তো ব্ল্যাকটা লাগালে অত্যাধিক কালো কালো লাগে, তো এই ব্রাউন শেডটা লাগালে ওরকম কিছু মানে ভালো লাগে ব্রাউনটা লাগালে। তো তোমরাও চেষ্টা করবে ব্রাউনটা লাগানোর জন্য। আর এটা এমন কিছু এক্সপেন্সিভ নয়, দামটা আমি ভুলে গেছি, তবে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে। একশো টাকাও যাবে না, I think পঞ্চাশ টাকা পঞ্চান্ন ষাট টাকাতেও হয়ে যাবে এটা। তো এটার ব্রাশ আছে, দেখতেই পাচ্ছ। তো এই ব্রাশটা দিয়ে হালকা করে ব্রাশ করে তো দেন হচ্ছে গিয়ে লাগিয়ে নেবে। এটা কিন্তু খুব ভালো, কম টাকার মধ্যে, তো রিজনেবল প্রাইসের মধ্যে, তো এর বেশি আর কি চাও। তো অনেক কিছুই আছে ইউজ করার জন্য, তো সেগুলো আমি দেখাচ্ছি না, রিজনেবল প্রাইসের মধ্যে এইগুলোই দেখাচ্ছি। তো এই আইব্রো পেন্সিলটা তোমরা নিয়ে আইড্রটা করে নেবে। দেন আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে আইশ্যাডো প্যালেট। আইশ্যাডো প্যালেটটা কম দামের মধ্যে কোনটা ইউজ করবে সেটাই আমি দেখাচ্ছি, যেটা সব এতেই তোমরা ইউজ করতে পারবে, মানে যেটার মধ্যে তোমরা হাইলাইটারও পেয়ে যাবে, মানে সব কিছুই পেয়ে যাবে। তো সে আমি ইউজ করি এই আইশ্যাডো প্যালেটটা সুইস বিউটি, যেটা কিন্তু আমি এই মুহূর্তে দাম ভুলে গিয়েছি আমি। ও আচ্ছা, এখানে হ্যাঁ দাম এখানে আছে গিয়ে টু সিক্সটি নাইন, মানে দুশো সত্তরের মতো দাম আছে এটার। কিন্তু এটা তোমরা অফারে পেয়ে যাবে দুশো চল্লিশ কিংবা দুশো, যখন যেরকম অনলাইনে অফার দেয় অফারে পেয়ে যাবে। তো এটার দাম দুশো সত্তর টাকা। এইটা থেকে কিন্তু তোমরা সব কিছুই করতে পারবে। দেখো কী কী কালার আছে আমি বলছি। এই কালারগুলো ধরো এই দুটো কালার তোমরা ব্লাশারের জন্য ইউজ করতে পারো, আইশ্যাডোর জন্য ইউজ করতে পারো, আর এই কালারটা তোমরা হাইলাইটারের জন্য ইউজ করতে পারো। মানে একটা আইশ্যাডো প্যালেটের মধ্যে এতগুলো জিনিস আছে যে তোমাদের ব্লাশারেরও কাজ করে যাবে, আর আবার হচ্ছে গিয়ে হাইলাইটারেরও কাজ করে যাবে। আর এখানে আর এই যে কালারটা আছে ব্রাউন শেডটা, এটা দিয়ে তোমরা I I draw মানে সরি আইব্রোটাও ড্র করতে পারো, কোনো অসুবিধে নেই। আর এটার মধ্যে যেই কালারগুলো আছে I think মানে সচরাচর ইউজ করার জন্য হয়েই যাবে। আর যারা বিগিনার তাদের জন্য এই একটা প্যালেট কিনলে এটাতেই এনাফ, এটাতেই ব্লাশার, হাইলাইটার, আইশ্যাডো সব কিছু এটাতেই হয়ে যাবে। তো আমি মনে করি তো এটা অল্প টাকার মধ্যে এটা অবশ্যই বেস্ট জিনিস। তারপরে শেষে যেটা ইউজ করবে সেটা হচ্ছে গিয়ে লিপস্টিক, সবথেকে বেস্ট পার্ট এটা হচ্ছে লিপস্টিক। আমার কাছে আরও অনেক লিপস্টিক আছে, আমি সেগুলো দেখাচ্ছি না, এটা দেখাচ্ছি কারণ এটা রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা অনেকগুলো সেটস পেয়ে যাবে। One two three four five five sets তোমরা পেয়ে যাবে। আর এটা হচ্ছে নেইবের নেইবের লিপস্টিকটা। আর নেইবের কিন্তু এখন কিন্তু পার্পেলে অফার চলছে, তোমরা চাইলে কিন্তু বাই ওয়ান গেট ওয়ান অফারে কিন্তু নিতে পারো। তো এর নিউড শেডও আছে, তো তোমাদের যেটা ভালো লাগবে তোমরা নিতে পারো। I think তোমরা এটাই নেবে যে এতগুলো কালার আছে, তোমরা অনেক রকম ড্রেসের সাথে তোমরা পরতে পারবে, কোনো অসুবিধে হবে না। আর পাঁচটা কালার, তো আর কি চাই। আর এটার দাম খুব বেশি নয়, দুশোর মধ্যে, দুশোর মধ্যে এতগুলো কালার পেয়ে যাবে। এটা আমার প্রায় এক বছর হয়ে গেছে, ঠিক আছে। আর এটা ভীষণভাবে ভালো, এটা ম্যাট ফিনিশ দেয় কিন্তু, গ্লসি নয়, ম্যাট ফিনিশ দেয়, তবে ভালো, মানে সচরাচর ইউজ করার জন্য রিজনেবল প্রাইসের মধ্যে পাঁচটা শেডের অবশ্যই ভালো, এর থেকে বেস্ট কিছু হতে পারে না, আমি তোমাদেরকে বলবো। তো যারা টাকা খরচ করা সম্ভব নয়, অল্প জিনিস, তো তোমরা এটা ইউজ করতে পারো। আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমি বলতে তো ভুলেই গেলাম, সেটা হচ্ছে এই যে আইলাইনার, কাজল আর মাস্কারা, ঠিক আছে। এটাও কিন্তু একটা বেস্ট পার্ট, তোমরা ইউজ করতে পারো। এই যে মেবলিন, মেবলিনের এই কাজলটা তোমরা ইউজ করতে পারো। আর আমি ইউজ করি হচ্ছে গিয়ে এই আইলাইনারটা। আমি বলছি তোমরা এই আইলাইনারটা মাস্ট অ্যান্ড should নাও, এটা ভীষণভাবে ভালো, মানে এত ভালো, মানে জল লাগলেও কিছু হয় না, মানে কোনো মানে ঘামে বলো ভিজে গেলে চোখ থেকে জল বেরোলে এমনি মুখ ধুলেও এই আইলাইনারটার কিছু হয় না, এর থেকে বেস্ট কিছু হতে পারে না। আমি নিজে ইউজ করছি আজ কয়েক বছর ধরে, তাই জন্য আমি বলছি। এটাও কিন্তু বেশি দাম নয়, তোমরা নিলে নিতে পারো, বেশি কিন্তু দাম নয়। আর এটা অবশ্যই ইউজ করবে। আর এই মাস্কারাটা, উফ, এই মাস্কারাটা তো বেস্ট। এই দুটো জিনিস আমার সব থেকে বেশি ভালো লাগে কাজলের থেকেও। কাজলটা আমি ভীষণ কম ইউজ করি স্মাচ হয়ে যাওয়ার ভয়ে, আর তার থেকেও এই দুটো জিনিস আমার ভীষণ পছন্দ। আর কিছু নাও না নাও, তোমরা অবশ্যই আইলাইনার আর মাস্কারা ইউজ করলে কিন্তু এই দুটো জিনিস অবশ্যই ইউজ করবে। আর এই মাস্কারাটাও মানে কিছুই হয় না, কোনো যত তুমি গরমের মধ্যে যাও, ঘাম বেরোক কি চোখে মুখে জল নাও, যাই হোক এমনি করে দাও, তো কোনো কিছুতে কিছুই হয় না, এত সুন্দর এই দুটো জিনিস। আর যাদের হয়তো মাস্কারাটা, সরি এক্ষুনি পড়ে যেত আমার হাত থেকে, তো যাদের হয়তো হয়তো মাস্কারাটা ইউজ করার মানে কেনার সময় এ নেই, তো তোমরা কি করতে পারতো, যেটা আমরা করতাম যখন আমরা বিগিনার ছিলাম, মেকআপ সম্পর্কে এত কিছু জ্ঞান ছিল না, এত কিছু প্রোডাক্টও কিনতাম না। তো এই যে আইলাইনারটা আছে, আইলাইনারটা কীভাবে লাগাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাস্কারার মতো করে। ওয়ান সেকেন্ড, এটাতে এটাকেই তোমরা মাস্কারা হিসেবে ইউজ করতে পারো এইভাবে। এটাকেও তোমরা কিন্তু এইভাবে মাস্কারা হিসেবে ইউজ করতে পারো, ভীষণভাবে কাজ দেয়। তো আমি বলবো যাদের মাস্কারা নেই, টেনশন করার কোনো প্রয়োজন নেই, এই যে আইলাইনার আছে এটা দিয়েই কিন্তু তোমরা মাস্কারার কাজটা চালাতে পারো। তো আমি এটা পার্সোনালি করতাম আগে, আমি যখন বিগিনার ছিলাম, এত কিছু জানতাম না, তো তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। আর আমি সাজেস্ট করবো আইলাইনার আর মাস্কারা ইউজ যদি কিনে থাকো, ইউজ করো, তো এই দুটো অবশ্যই ইউজ করবে। যে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও।
চাইলে তোমরা স্ক্রিনশট নিতে পারো। তোমরা ফ্লিপকার্ট যে কোনো জায়গাতে, যে কোনো দোকানে, যে কোনো। তো ডান makeup, এই জাস্ট এই প্রোডাক্টগুলোই। তো আমি আরেকবার তোমাদেরকে রিপিট করে দিচ্ছি, যারা বিগিনার তারা কোন কোন ইউজ করবে। প্রথমে তো ফেসটাকে ক্লিন করে নেবে, ক্লিন করার পর ইউজ করবে টোনার, দেন ইউজ করবে ময়শ্চারাইজার, তারপরে ইউজ করবে ফাউন্ডেশন। সবসময় স্কিনটাকে ময়শ্চারাইজ করে হাইড্রেট করে ইউজ করবে ফাউন্ডেশন, ঠিক আছে? তো ফাউন্ডেশন ইউজ করার পর তারপরে ইউজ করবে কম্প্যাক্ট পাউডার, কম্প্যাক্ট পাউডার ব্যাস হয়ে গেল makeup বেসটা হয়ে গেল। দেন আইব্রো, আইশ্যাডো আর লিপস্টিক। তো আইব্রোর জন্য তোমরা কি করবে, এই যে দেখালাম আইব্রো পেন্সিল, দেন হচ্ছে কাজল, আইলাইনার আর মাস্কারা। আর আইশ্যাডোর জন্য দেখালাম এই ছোটো প্যালেটটা, আর লিপস্টিকের জন্য দেখালাম এইটা, ঠিক আছে? তো যারা বিগিনার কতটা তোমাদেরকে হেল্প করতে পেরেছি অবশ্যই কিন্তু জানিও, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর আর স্ক্রিনশট নিয়ে রাখো যেগুলো দেখালাম, তোমরা যদি দোকানে কিনতে চাও বা কোথাও সার্চ করে দেখতে চাও বা নামগুলো ভালো করে দেখে নাও। তো এইগুলোই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কতটা তোমাদেরকে হেল্প করতে পারলাম তোমরা কিন্তু অবশ্যই জানিও যারা বিগিনার। আর আমি চেষ্টা করব তোমাদেরকে আরও ভালো কিছু ইনফরমেশান দেওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো এবং সাপোর্ট করো। তো চলো, টাটা।